বাংলাদেশ বলতে চাই আমরা এই দেশের গণতন্ত্র করার পর্যন্ত ঘরে ফিরে যাব না এবং সেটি আর বেশি দূরে নয় সেই সময় আর বেশি দূরে নয় আমরা প্রতিজ্ঞা নিয়েছি অবশ্যই অবশ্যই অচিরেই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে করে আমরা নেতৃত্ব দেব রাজনীতির উদাহরণ হিসাবে আমরা এর মতো দেখতে পাই যারা করে যারা শত শতবার জীবনের চুকি নিয়ে যারা শত শতবার এই কারাগারে বছর ওপর বছর কারাগারে থাকো যারা এই দেশের গণতন্ত্রের প্রশ্নে আপস করে না সা এই দেশের সাধারণত সাড়ে করেনি বিপক্ষে বিপক্ষে কখনো আভাস করিনি যারা কখনো এই দেশ নামে দশনে আভাস করিনি সেই ধরনের কিংবদন্তিতুল্য নেতা তো আমরা আজকে এই সমাবেশ থেকে বলতে চাই এই বাংলাদেশে বাংলাদেশ যতদিন থাকবে এই বাংলাদেশে রাজনীতিতে কিন্তু তিনি এই হাবিদুর রশিদ হাবিদের মতোই জাতক উত্তরণের নেতৃত্বরাই উদাহরণ হিসেবে থাকবে এই দেশের চিঙ্গি হিসেবে বেঁচে থাকবে হাজার হাজার শত শত লক্ষ লক্ষ নেতাদের মাঝে সাধারণ জনগণের মাঝে তারা জীবিত থাকবে এই হাবিব রশিদ হাবিদকে কারাগার ও প্রেরণ করে মিথ্যা মামলায় তর্ধরিত করে কোনো লাভ হবে না হাজার হাজার হাবিদুর রশিদ হাবিদ এই রাজপথে রয়েছে রাজপথে থাকবে সেই সাথে বাংলাদেশ জাদু সাথে দল বলতে চাই আমরা এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করার পর্যন্ত ঘরে ফিরে যাব না এবং সেটি আর বেশি দূরে নয় সেই সময় আর বেশি দূরে নয় আমরা প্রতিজ্ঞা নিয়েছি অবশ্য অবশ্যই অচিরেই বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আমরা এই নেতৃত্ব দেব এবং আমাদের সেই নেতৃত্ব মতো সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী এবং বৈশ্রমিক

সভাপতি সুলতান সালদিন টুকু নিঃসত্ত মুক্তি দাবি করছি নিঃসত্ত মুক্তি দাবি করছি ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নাসির এবং মুক্তি দাবি করছি ছাত্রদলের সাবেক সহসভাপতি আবুল হাসান সহ সকল ছাত্র দলের যারা এখনো কারাগারে রয়েছে তাদের নিঃশত্ব মুক্তি দাবি করে এবং ভবিষ্যতে যারা এই সহ আমাদের এই নেতাদের বছরের বছরে বছর কারাগারে রয়েছে তাদের দৃষ্টান্তমূলক বিচার